তো বন্ধুরা, আজকে বাড়িতে আছি, আজ কোনো কাজে বের হয় নাই। তো দেখি আমাদের বাড়ির গিন্নি কী রান্না করেছে। তোমরা দেখো আজকে কী রান্না করেছে। তো ও তো যাই রান্না করেছে, এমন নয় থালা পেতেছে যখন, তাহলে কিছু ব্যবস্থা কিছু খেতে দিচ্ছে। তো কি দিচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকেও খিচুড়ি পাকিয়ে ফেলেছে। বেশ রংটা তো দারুণ লাগছে। আর সাথে সাথে দেখতে পাচ্ছি আলু ভাজা বানিয়েছে, আর হচ্ছে চাটনিও বানিয়েছে। তো দেখা যাক খিচুড়ি বানানোর, খিচুড়ি রেসিপি বানানোর বদনটিকে। এই দেখতে পাচ্ছেন বদনটি আজকে মনে হচ্ছে যেন একটু খুশি খুশি লাগছে। তো যাই হোক না কেন, খিচুড়ি যখন পাকিয়েছে খিচুড়িটা তো খেতেই হবে।
খিচুড়ি পাকানো হয় নাকি আবার? খিচুড়ি বানিয়েছি বলো।
বলে না, এ গোলে মালে খিচুড়ি বানিয়ে ফেলেছে।
না
তো সেই খিচুড়ি আমাদের আজকে বানিয়েছে, তো চালে কলায় বানিয়েছে, অন্য কিছু দিয়ে নয়, চালে কলাই আজকে বানিয়ে সব আছে।
না না, সব আছে এর সাথে একদম। বিট, গাজর, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, ছ সাত রকমের কলাই, ধনে পাতা, সব দিয়ে, মানে সব রকম সবজি ছিল।
বাহ,
কদিন থেকে শরীরটা খারাপ, মনও ভালো ছিল না, বললাম না শরীরের শরীর খারাপ থাকলেই মনও খারাপ হবে। এবার তার সঙ্গে সবজিগুলো নষ্ট হয়েছিল, তার জন্য সমস্ত কিছু, কত সবজি ছিল না, এবার সব সবজি নষ্ট হচ্ছে, প্রতিদিনই শরীর খারাপ শরীর খারাপ, না তাহলে আজকে এক কাজ করি, তার থেকে এটাই বুদ্ধিমানের মতো কাজ হবে, সবজিগুলো নষ্ট না করে সব সবজি একসঙ্গে প্রেসারে ভরে খিচুড়ি বানিয়ে দিই, ব্যাস।
দেখো কাণ্ড, নষ্ট একদিকে নষ্ট করবে না অন্যদিকে হয়ে গেল, মানে সব মিলিয়ে খিচুড়ি করে দিল আর কি।
দিয়ে নিয়ে সব মিলিয়ে
অনেকগুলো সবজি বেশ কিছুদিন ধরে বাড়িতে ছিল, তো সেগুলো তো ব্যবস্থা করবো, সদ্গতি করে দিল আর কি খিচুড়ি পাকিয়ে।
সবগুলো ওই জন্য একসাথে দিয়ে খিচুড়ি, আলু ভাজা আর চাটনি আর ডিম দিয়ে এসেছি। ওখানে ভাজা হচ্ছে এখন ডিমটা। চলো ডিমটা গ্যাসটা কমিয়ে আনলাম, তাহলে আগে এটা বেড়ে দিই, তারপর ডিমটা দেওয়াই আছে গ্যাসে, ওটা কমিয়ে দিয়েছি, নিয়ে আসি।
তো তো বন্ধুরা তোমরা তো দেখলে যে খিচুড়িও বানিয়ে ফেলেছে। তো আর বেশি কথা না বলে যাই সেবাটা নিয়ে নিই, খিচুড়ি সেবা আজকে। তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। তো টাটা, বাই বাই।